এই সাগিতপুরের খাট্টা বিল এরপরে দেওয়া হইতেছে।
আপনার।
হাজার হাজার মানুষ প্রায় কোটি কোটি টাকার মাছ নষ্ট করে দিচ্ছে।
একটাই মাত্র।
8-9 জনকে ধরা হয়েছে। তারা আমরা অভিযোগ দেওয়ার বাদে তারা গতকালকে আমরা যখন জানছি সারা দিরাই উপজেলা জলমালগুলার লুটপাট শুরু হয়েছে, আমরা এর ধারাবাহিকতা আমরা আমাদের কাছে এটা চলে এসেছে যে আমাদের জলমালটাও লুটতে পারে। তখনকার সময় আমরা টিওন হিসাবে দ্বারা গেছি, টিওন হিসাবে আমরা কইছি, টিওন হিসাবে অবগত করার বাদে টিওন সাহেব, ওসি সাহেব, এসিলেন সাহেব সহ সেনাবাহিনীর আরও অনেক লোক লইয়া তাই কিন্তু ভোর 6টা থেকে আমাদের ফিশারিতে আসলাম, কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন, পারছেন না রাখতা, আমাদের জলমালটা লুটপাট করে নিছে কতিপয় এই লোকগুলা, যে 1-2 হাজার লোক হইব, ওরা আইয়া জোরপূর্বকভাবে আমাদের ফাইল দেওয়া, বিল কাটা বাস দেওয়া, ফারাদার আছে 6-8 জন ফারাদার আছে আমাদের ফিশারিটার। এই অবস্থা তারা জোরপূর্বক আমরা এই আস্থা প্রশাসন নেওয়ার বাদেও প্রশাসনের সামনে এরা লামছে। এই ভিডিওটাও আমাদের টানে আছে, তারা বহুত চেষ্টা করছেন, পারছেন না।
আমার বিলও প্রায় 90 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বিল। গতকাল রাত্রে আইয়া ইউএনও মহোদয়, ওসি মহোদয়, ওনাদেরকে আমরা অবগত করছি এবং ওনাদেরকে অবগত করার পরেও এই ঘটনা হয়েছে। এবং প্রশাসন যদি এই বিষয়টা নিয়ে আর একটু সক্রিয়ভাবে যদি কাজ করতো তাহলে আমরা এই ক্ষতি হইতো না।